হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে বাটিক বিছানা চাদর, মাত্র 350 করে বাটিক বিছানা চাদর। দেখেন বাটিক বিছানা চাদরের চমৎকার একটা ডিজাইন চলে আসছে পাঁচ ফুলের। দেখেন ওল্ড is gold, মাত্র 350 টাকায় 7 ফিট বাই 7 ফিট বাটিক বিছানা চাদর। এটা কিন্তু কিং সাইজ না, এটা কিং সাইজ থেকে এক সাইজ ছোটো, 7 ফিট বাই 7 ফিট বাটিক বিছানা চাদর। দেখেন খুবই চমৎকার ডিজাইন, 7 ফিট বাই 7 ফিট বাটিক বিছানা চাদর, খুবই চমৎকার ইউনিক টাইপের ডিজাইনটা। আমরা এটা কাভারটা দেখবো, কাভারটাও অসাধারণ একটা কাভার। দেখেন খুবই চমৎকার কিন্তু কাভারটা খোলা দরকার নাই। দেখেন আমরা আরেকটা ডিজাইন দেখবো, সেটাও অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন খুবই চমৎকার, এটা হচ্ছে সার্কেল ডিজাইন। এখন আমরা খুলবো, এটাও রানিং ডিজাইন। দেখেন খুবই চমৎকার চমৎকার বাটিকের ডিজাইনে চলে আসছে। বাটিকের হাজার হাজার হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের স্টক আছে। আপনারা যারা বিজনেস করতে চান তাহলে সরাসরি আমাদের শপে চলে আসবেন। ভিউয়ার্স দেখেন এই যে হচ্ছে সেই ভাইরাল ডিজাইনটা, অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইনটা। দেখেন খুবই চমৎকার ডিজাইন, অসম্ভব সুন্দর। দেখেন এই যে হচ্ছে ডিজাইনটা, দেখেন খুবই চমৎকার সার্কেল ডিজাইনটা। দেখেন অসাধারণ একটা ডিজাইন। দেখেন 7 ফিট বাই 7 ফিট, খুবই চমৎকার একটা ডিজাইন। দেখেন ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।